কালো নিঃশ্বাস যেটা এখন ঘুরছে, শয়তান চলে গেছে, নিঃশ্বাস এখনো বাতাসে ঘুরছে। এই বাধাটা অতিক্রম করবেই, এই জেনারেশন করবে, করবে, করবে। ওরা লাস্ট কখন এক গ্লাস পানি খেয়েছে আমি জানি না, ওরা কখন বসেছে 5 মিনিটের জন্য আমি জানি না। সব কিছু এত ওয়েল অর্গানাইজ, আর্মিরা, স্কাউটরা, ক্যাডেটার যেভাবে করে এক্স্যাক্টলি তারা সেভাবে করছে। এইটা সেলুট দেওয়ার মতো, একটা দুইটা 10টা হাজার সেলুট দিল খুবই কম হবে তাদেরকে। যত বাধা আসবে এই জেনারেশন তত এগিয়ে যাবে। বাধা আসুক, প্রকৃতির বাধা আসুক, রাজনৈতিক বাধা আসুক। অসাধারণ। এইটা আমি যত ভাষায় প্রকাশ করব আমার চোখ দিয়ে পানি বেরোয়, ভাষাটা অন্যভাবে অপবাহিত হবে। মানে আমি কেন, এটা আসলে এই বাংলাদেশকে আগে কেউ কখনো দেখেনি, এবং এই বাংলাদেশটা হচ্ছে আমার বাচ্চাদের বাংলাদেশ, যে বাচ্চাগুলো আমাদেরকে কথা বলতে শিখিয়েছে। আমরা ওদেরকে কথা বলতে শিখিয়েছি, আমরা তাই তো বিশ্বাস করি, আসলে ভুল। ওরা আমাদেরকে সত্যিকারের বাক স্বাধীনতাটা কি সেটা শিখিয়েছে।
এই যে অভিনেতা থেকে একজন স্বেচ্ছাসেবী, এটা কেমন লাগছে?
জি বুঝি না, আবার বলেন।
এই যে স্বেচ্ছাসেবীর কাজটা করছেন কেমন লাগছে?
দেখেন, আপনার যদি সততা থাকে, আপনার যদি দেশপ্রেম থাকে, ভলেন্টিয়ারি, এগুলো আপনার মাথায় কাজ করবে না। Because ওরা কোনো পারিশ্রমিকের জন্য কাজ করছে? নো, ওরা দেশপ্রেমের থেকে এই কাজে উদ্বুদ্ধ হয়েছে। ওরা প্রত্যেকে রিয়েলাইজ করছে যে পানিতে ভেসে আছে যেই পরিবারগুলো, তাদের কথা চিন্তা করে ওরা আজকে সারাদিন এখানে বসে আছে, সারাদিন ওরা যে যার মতো করে হেল্প করছে। ওরা লাস্ট কখন এক গ্লাস পানি খেয়েছে আমি জানি না, ওরা কখন বসেছে 5 মিনিটের জন্য আমি জানি না। এটা এত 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 সহজ বিষয় না। এটা কোন লেভেলের দেশপ্রেম থাকলে সম্ভব, এটা একমাত্র ওরা দেখিয়েছে। স্বৈর শাসকের বিরুদ্ধে কিভাবে দেশকে স্বৈর শাসকদের পতন ঘটিয়েছে যেমনি দেখিয়েছে, তেমনি এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করতে হয় বাইরের কোনো সাহায্য না নিয়ে। নিজেদের একটা কথা আছে না, নিজের বল বাহুবল, ওরা দেখিয়েছে। কারো সাহায্যের প্রয়োজন নাই। আপনি যদি আমাকে সাহায্য করেন, আমি যদি আপনাকে সাহায্য করি, আমার বহির্বিশ্বের সাহায্যের প্রয়োজন নাই। সো ওরা দেখিয়ে দিয়েছে আমাদের নিজস্ব বলটাই হচ্ছে আসল শক্তি। এখন আমাদের মুখ্য বিষয় হচ্ছে এটাকে কিভাবে মোকাবিলা করবো, রাইট? কারা বাঁধ খুলে দিয়েছে ওটা নিয়ে আমরা শুধু শুধু কালক্ষেপণ না করি। সেটার জন্য তো আমাদের প্রধান উপদেষ্টা আছে, আমাদের উপদেষ্টা ক্যাবিনেট আছে, তারাই এটা নিয়ে আমার মনে হয় পরবর্তী পদক্ষেপ নেবে যে নদী শাসন ব্যবস্থা বাঁধ নিয়ে কী কী করা, সেটা তাদের দায়িত্ব। আমাদের জনগণের উচিত হচ্ছে এই বাচ্চাদের সাথে থাকা, তাদের পেছনে দাঁড়ানো, তাদেরকে সাহস দেয়া, তারা পরিশ্রম করছে এবং তাদেরকে পারলে এক গ্লাস পানি দেয়া এবং ওদেরকে সেই সাহসটা দেয়া যে তোমরা যে কাজটা করছো ওই ইন্সপায়ারেশনটা দেয়া। এমন কোনো গসিপিং, এমন কোনো মিথ্যাচার, বানোয়াট, এমন কোনো স্যাবোটাজ না করি যাতে ওরা ডিমোটিভেটেড হয়ে যায়। ওদেরকে ইন্সপায়ারেশন দেওয়ার জন্য প্রতিনিয়ত আমাদেরকে সোশ্যাল অ্যাক্টিভিটিস আমাদেরকে জানাতে হবে যে ওরা কী পরিশ্রম করছে। এটা আমাদের দায়িত্ব, এটা পারিবারিক দায়িত্ব। আমাদের সন্তানের, আমাদের ভাইয়ের, আমাদের বোনেরা, ছোট ছোট মেয়েরা সারাদিন ডিস্ট্রিবিউট করেছে মেডিসিন কোন দিকে যাবে, ফুড, ড্রাই ফ্রুট কোন দিকে যাবে, অ্যাডাল্ট কাপড় কোন দিকে যাবে, বাচ্চাদের কাপড় কোন দিকে, ওরা সব সর্ট আউট করছে এখানে বসে। কতটা ওয়েল অর্গানাইজ, কিভাবে গাড়ি ঢুকবে, কিভাবে ত্রাণগুলা আনলোড লোড হবে, সব কিছু এত ওয়েল অর্গানাইজ। আর্মিরা, স্কাউটরা, ক্যাডেটার যেভাবে করে এক্স্যাক্টলি তারা সেভাবে করছে। এইটা সেলুট দেওয়ার মতো, একটা দুইটা 10টা হাজার সেলুট দিল খুবই কম হবে তাদেরকে।
বাংলাদেশ যখন সংস্কার হচ্ছে তখন এই যে ধরুন বাধা আসছে, এই জেনজেড জেনারেশনকে কোনো বাধা দিয়ে আটকানো সম্ভব?
শোনেন, বাধা তো প্রয়োজন আছে, বাধা না আসলে তো আপনি এগোবেন না, আপনার বাধা না আসলে তো আপনি ঘুমিয়ে পড়বেন। যত বাধা আসবে এই জেনারেশন তত এগিয়ে যাবে। বাধা আসুক, প্রকৃতির বাধা আসুক, রাজনৈতিক বাধা আসুক, স্বৈরাচারের এই কালো নিঃশ্বাস যেটা এখন ঘুরছে, শয়তান চলে গেছে, নিঃশ্বাস এখনো বাতাসে ঘুরছে, এই বাধাটা অতিক্রম করবেই এই জেনারেশন, করবে করবে করবে। ওরা দেখিয়ে দিয়েছে। ওরা আপনারা বলতেন না যে লেট নাইটে ঘুমায়, সারাদিন ফোনে অনলাইনে থাকে, ব্রেকফাস্ট করে না, 1:30টায় ওরা ঘুম থেকে উঠে দেখিয়ে দিয়েছে। Proud, thank you.